হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমি তোমাদের নিয়ে চলব সুন্দরবনের এক রহস্যের জগতে। একটা অদ্ভুত রাত, এক গভীর বন আর কিছু সাহসী মানুষের গল্প। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক।
অনেক বছর আগে সুন্দরবনের গভীরে শোনা যেত এক রহস্যময় ডাক। রাতের কুয়াশায় মিলিয়ে যেত মানুষের কান্না আর বাঘের গর্জন।
তুমি শুনলে? এটা তো শুধু বাঘের ডাক নয়, মানুষের কান্না।
ওইটা চন্দ্রধ্বনি বাঘ, সে ডাকলে আর কেউ ফেরে না।
তাহলে কি আমরা ফিরে যাব?
না, আমি ভিডিও তুলব। পৃথিবী জানুক এই রহস্য।
চারজন চুপচাপ জঙ্গলের গভীরে এগিয়ে গেল। চারপাশে কুয়াশা আর অদ্ভুত নীরবতা।
এই রাস্তা এত অন্ধকার কেন? দিনের আলোও ঢুকছে না।
সব পশু পাখি কোথাও লুকিয়ে গেছে।
ছবি তুলতে গিয়ে হাত কাঁপছে আমার।
তারা পৌঁছাল এক ধোঁয়ায় ভরা গুহার সামনে।
এই ধোঁয়ার মধ্যে কিছু আছে, আমি যাচ্ছি।
না, একা যেও না, এটা ফাঁদ হতে পারে।
তারা এক কালো দিঘির সামনে দাঁড়াল। দিঘির জলে তারা নিজেদের খারাপ দিক দেখতে পেল।
আমরা আমাদের ভুল স্বীকার করি, প্রকৃতি আমাদের ক্ষমা করুক।
আমি আমার অহংকার ছেড়ে দিচ্ছি।
আমার অতীত ভুলের জন্য ক্ষমা চাইছি।
হঠাৎ সামনে এলো বাঘ, যার চোখ থেকে বের হচ্ছে চাঁদের আলো।
তোমরা মানুষ, তোরা আমার রাজ্যে কেন এসেছ? ধ্বংস করতে?
না, আমরা ধ্বংস করতে আসিনি, রহস্য জানতে এসেছি।
আমরা প্রকৃতিকে ভালোবাসি, ধ্বংস করতে আসিনি।
বাঘ তাদের দিল তিনটি শর্ত। এক, ভয়ের গুহা থেকে আলো আনো। দুই, অভিশপ্ত দিঘিতে ভুল স্বীকার করো। তিন, প্রকৃতিকে রক্ষার শপথ নাও।
আমরা শপথ নিচ্ছি প্রকৃতিকে ভালোবাসব।
আমরা লোভ ছেড়ে প্রকৃতির বন্ধু হব।
তাদের শপথের পর বাঘের লাল চোখ নিভে গেল। বাঘের জায়গায় দাঁড়াল এক বৃদ্ধ রাজা।
তোরা আমার ভুল শুধরিয়েছিস, আমার আত্মা এখন শান্ত। সুন্দরবন আবার শান্তিপূর্ণ হবে।
চারজন ফিরে এলো গ্রামে। সুন্দরবন আবার শান্ত।
এই বন শুধু বাঘের নয়, মানুষেরও দায়িত্ব।
আমরা আবার ফিরব প্রকৃতিকে রক্ষা করতে।
এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করে তোমার মতামত জানাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল